এখন আপনারা এক বাক্যে বলেন, যারা শহীদ হয় তারা কি মরে যায়? আর একটু জোরে বলেন না, যারা শহীদ হয় তারা মরে যায়, তারা জিন্দা হয়ে যায়। যুবকেরা, আল্লাহর পথে জীবন দেওয়ার জন্য প্রস্তুত থাকতে হবে। মনে রাখবেন, ইমানদারেরা সাহসী হয়, মুনাফিকরা ভীতু এবং কাপুরুষ হয়। ইমানদারেরা নির্ভীক হয়, সাহসী হয়। মনের মধ্যে যারা আল্লাহর ভয় আছে, পৃথিবীর মানুষের ভয় তার অন্তরকে স্পর্শ করতে পারে না। আর যার মনের মধ্যে মানুষের ভয় রয়েছে, তার অন্তরে আল্লাহর ভয় থাকে না। মানুষকে ভয় করে সে সত্যকে লুকিয়ে রাখে, বাস্তবতাকে উপেক্ষা করে চলে। মনে রাখবেন, ফিলিস্তিনের আজকে মাজলুম মুসলমানরা আল্লাহর পথে শহীদ হওয়ার যে তাদের তামান্না, বিশ্ববাসীকে হতবাক করে দিয়েছে। ইসরায়েলি পশু সৈন্যদের প্রাচীর, দুর্ভেদ্য প্রাচীর ভেদ করে তারা প্যারাশুট লাগিয়ে নতুন যান আবিষ্কার করে একটা যানের মধ্যে দুজন করে মানুষ জীবনের মায়া ত্যাগ করে পৃথিবীর শ্রেষ্ঠতম সমরাস্ত্রের কারখানা ইসরায়েল, সেখানে গিয়ে তারা হানা দিয়েছে। ইমান আছে কার উপরে? একটু জোরে বলতে হবে, ইমান আছে কার উপরে? একটুখানি চিন্তা করেন তো আপনারা, একটুখানি ভাবুন তো আপনারা। দুজন ব্যক্তি দুজন করে প্যারাশুট দিয়ে দিয়ে নামতেছে জেরুজালেমের সীমানায়, মসজিদ আকসার সীমানায়। ইসরায়েলি পশু সৈন্যদের বুকের উপর নামছে। মনের মধ্যে কোনো ভয় নাই, কোনো আতঙ্ক নেই। আমরা আশ্চর্যান্বিত হয়েছি। আমাদের দেশের এসি শায়েখরা তো এসি রুমে বসে বসে ফতোয়া দিচ্ছে যে আমাদের সংখ্যা কম, ইসরায়েলের বিরুদ্ধে লড়াই করা ঠিক হচ্ছে না। এরা শায়েখ নয়, ওগুলা মুনাফেক। কথা বলুন ঠিক কিনা? এই মুনাফিকরা ইসলামের ক্ষতি করেছে, চিরদিন ক্ষতি করেছে। তথাকথিত শায়েখদেরকে যখন ইহুদি খ্রিস্টানদের দালাল বলা হতো, অনেকেই বুঝতেন না। এই দেশের এমনকি উপমহাদেশের মধ্যে দাড়ি এবং টুপি পরিধানকারী অসংখ্য ইহুদি খ্রিস্টানদের দালাল রয়েছে, আলেম সেজে মানুষের ইমানকে নষ্ট করে দিচ্ছে। তার কারণ হলো, এতদিন পর্যন্ত ইসরায়েলি পশু সৈন্যরা ফিলিস্তিনের অসংখ্য মা বোনকে নির্যাতন করেছে, ধর্ষণ করেছে, খুন করেছে, হত্যা করেছে। এই বছরে 200-র উপরে ফিলিস্তিনি মুসলমানকে তারা শহীদ করে দিয়েছে। একটা দিন এই এসি শায়েখরা প্রতিবাদ জানায় না। যখন ইসরায়েলের বিরুদ্ধে মুজাহিদ বাহিনী রুখে দাঁড়িয়েছে, তখন ফতুয়ার ঝুলি নিয়ে বসে আছে যে জিহাদ করা এটা নাজায়েজ হচ্ছে, এখনো পর্যন্ত জিহাদ করা ফরজ হয় নাই। আমার জানতে ইচ্ছা করে, এই এসি শায়েখের বোন যেদিন ধর্ষিতা হবে, সেদিন তার ফতুয়া থাকে কোথায়, জাতি দেখতে পাবে।
তারা ফিলিস্তিনের মা বোনদেরকে নিজের মা বোন মনে করে না, ফিলিস্তিনের মাজলুম মানুষকে তারা নিজের ভাই মনে করে না, মসজিদে আকসাকে উদ্ধার করার জন্য নিজেদেরকে দায়িত্ব মনে করে না। তারা মনে করে যত বড় জুলুম করা হোক না কেন, আমাদের বিদেশি হাদিয়া তোফা ঠিক আছে, সব চলবে। মুসলমান ভাইদেরকে বলছি, মুসলমানদের প্রথম কিবলা মসজিদ আকসা উদ্ধার করার জন্য অস্ত্রের দরকার নেই, ঈমান দরকার আছে।
আমার
প্রিয় যুবকেরা, এই পশু ইসরায়েলের সাথে মুসলমানদের কোনো সম্পর্ক থাকতে পারে না, চিল্লায় কোন ঠিক কিনা? সারা পৃথিবীর অনেক অমুসলিম রাষ্ট্র পর্যন্ত যখন ফিলিস্তিনি মুসলমানদের পাশে সান্ত্বনার বাণী নিয়ে দাঁড়িয়েছে, ইসরায়েলের বিপক্ষে দাঁড়িয়েছে, আমাদের পার্শ্ববর্তী দেশ ভারতের নরেন্দ্র মোদী পশু সরকার ইসরায়েলের পক্ষে প্রকাশ্য ঘোষণা দিয়ে প্রমাণ করে দিয়েছে, এই পৃথিবীর মধ্যে মুসলমানদের চূড়ান্ত শত্রু হচ্ছে নরেন্দ্র মোদীর গোষ্ঠী। সন্দেহ আছে নাকি? এই কথা বললে আবার দেখবেন আমার দেশে কিছু কুলাঙ্গার আছে, কলেজে আগুন লাগবে। মনে রাখবেন, মুসলমানের সন্তান হওয়ার পরে ইসরায়েলের বন্ধু নরেন্দ্র মোদীকে যে মুসলমান বন্ধু মনে করবে, আল্লাহর কসম, সে তাহাজ্জুদ পড়লেও সে বেঈমান মুনাফিক। চিল্লায় বলো ঠিক কিনা? নরেন্দ্র মোদী এবং ওর নাতিপুতির সাথে মুসলমানদের কোনো সম্পর্ক আছে? জোরে বলতে হবে, আছে? সম্পর্ক থাকতে পারে? গোটা দুনিয়ার মধ্যে মুসলমানদের চূড়ান্ত শত্রু মুশরিক এবং ইহুদিরা। এটা আমার ফতোয়া নয়, কোরআন মাজিদের মধ্যে আল্লাহ বলে দিয়েছেন, লাতাজিদান্না আশাদ্দান নাসি আদাওয়াতাল লিল্লাযীনা আমানুল ইয়াহুদা ওয়াল্লাযীনা আশরাকু। মুসলমানদের চূড়ান্ত শত্রু এই পৃথিবীতে, এই কোরআন সাক্ষী দিয়েছে, এই দুনিয়ার মধ্যে দুইটা জাতি হচ্ছে মুসলমানদের সবথেকে নিকৃষ্ট শত্রু। কয়টা জাতি? দুইটা আঙুল উঁচা করে। এই কথাটা কি আমার? না কোরআনে আছে? কোরআনে বলছে যে মুসলমানদের জন্য দুইটা জাতি আছে চূড়ান্ত শত্রু। একটা জাতির নাম হচ্ছে ইহুদি, আরেকটা জাতির নাম হচ্ছে মুশরিক। একটা জাতির নাম কি? আরেকটা জাতির নাম কি? মুশরিক। যারা দুধের পরিবর্তে মুতের দাম যাদের কাছে বেশি। কথা বলুন ঠিক কিনা? এই জাতি মুসলমানদের চরম শত্রু। আর সেই শত্রুরা যখন বাংলাদেশে আসে, কি সম্মান দেওয়া হয় তাদেরকে, কি ইজ্জত দেওয়া হয়। আমি অবাক হয়ে যাই, এই নরেন্দ্র মোদীর বিরুদ্ধে কথা বলে বাংলাদেশের অনেক মসজিদের ইমাম সাহেবের চাকরি গেছে। কথা বলেন ঠিক কিনা? বাংলাদেশে যে এত বেশি নরেন্দ্র মোদীর নাতি পুতি আছে, এটা আমাদের জানা ছিল না।
কথা বলেন। নরেন্দ্র মোদীর রক্তের আত্মীয় যে এই দেশে এত আছে, এটা আমাদের জানা ছিল না। তবে ইসরায়েলের পক্ষে প্রকাশ্য ভূমিকা রাখার কারণে যখন তারা কথা ঘোষণাই করে দিয়েছে যে আমরা ইসরায়েলের পক্ষে আছি, এর মানে তারা মসজিদে আকসাকে ধ্বংস করতে চায়, মুসলমানদেরকে হত্যা করতে চায়। এর পক্ষ যারা অবলম্বন করেছে, বাংলার জমিনে আজকের পর থেকে কোন মুনাফেক মুসলমান যদি, নামধারী মুসলমান মুনাফেক যদি নরেন্দ্র মোদীর পক্ষ অবস্থান গ্রহণ করে, মুসলমানরা প্রকাশ্য তাকে জুতা পিটা করবেন। রাজি আছেন কারা কারা? দুহাত দেখতে চায়। আল্লাহ পাক এতটুকু হিম্মত ঈমান আমাদের দান করে, জোরে করে আমিন। ও যুবক ভাইরা আমার, ঈমান গ্রহণ করেন, সাহস গ্রহণ করেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলে দিয়েছেন, এত সহজে আমি তোমাদেরকে ছাড় দিয়ে দিব না। এই পৃথিবীর নবী রাসূলরা পর্যন্ত বলতে বাধ্য হয়েছে, মাতা নাসরুল্লাহ, আল্লাহর সাহায্য কখন আসবে? ইমানদাররা বলতে বাধ্য হয়েছে, আল্লাহর সাহায্য কখন আসবে? এত কঠিন পরীক্ষার সম্মুখীন তাদেরকে আমি করে দিয়েছি, তোমাদেরকে পরীক্ষা করা ছাড়া আমি ছেড়ে দেব না। কোরআন মাজিদ আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালানাবলুওয়ান্নাকুম ওয়া না'লামাল মুজাহিদিনা মিনকুম ওয়াস-সাবিরিন। আমি দেখে নিতে চাই তোমাদের মধ্যে ধৈর্যশীল কারা, প্রকৃত মুজাহিদ কারা। এটা না দেখান এমনি এমনি ছেড়ে দেব না। আল্লাহ রাব্বুল আলামিন অন্য আয়াতের মধ্যে বলে দিয়েছেন, আহাসিবান নাসু আইয়ুতরাকু আইয়াকুলু আমান্না ওয়া হুম লা ইউফতানুন। ওয়ালাকাদ ফাতান্নাল্লাযীনা মিন ক্বাবলিহিম ফালায়া'লামান্নাল্লাহুল্লাযীনা সাদাকু ওয়া লায়া'লামান্নাল কাযিবিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মানুষকে এ কথা মনে করেছে নাকি ঈমান এনেছি এই কথা বললে আমি ছেড়ে দেব? মোটেও না। পূর্ববর্তী যারা এসেছিল ওদের কাছে আমি পরীক্ষা নিয়েছিলাম, পরীক্ষা করে দেখতে চাই ইমানের দাবিতে কে সত্যবাদী আর কে মিথ্যাবাদী। যুবকেরা, আমরা কি আল্লাহর জন্য জীবন উৎসর্গ করতে পারবো না ইনশাআল্লাহ? সাহস আছে? তাহলে আজকের পর থেকে মনে রাখবেন, মুসলমানরা অস্ত্র বলে কোনোদিন বিজয় লাভ করে না। এই শায়েখরা কি ফতুয়া দেয় জানেন? ঘুমটা শায়েখরা, ওরা বলে যে ইসরায়েল হচ্ছে এই পৃথিবীর মধ্যে আপনার সমরস্ত্রের দিক থেকে, পরাশক্তির দিক থেকে 6 নাম্বার। এত বড় রাষ্ট্রের বিরুদ্ধে মুসলমানরা জিহাদ করে পারবে, এটা তো সম্ভব না, সুতরাং জিহাদ করা যাবে না।
এটা কি কোনো মুসলমানের কথা হতে পারে? আর চিল্লায় বলে, পৃথিবীর এমন কোন জিহাদে মুসলমানরা অস্ত্র দিয়ে বিজয় লাভ করেছে, সেই জিহাদের নাম বলে। বদরে, উহুদে, খন্দকে, হুনাইনে, কাদেসিয়ায় সব সময় মুসলমানদের চেয়ে কুফফারেরা অস্ত্রে শস্ত্রে সংখ্যায় সব সময় বেশি ছিল। ঠিক কিনা চিল্লায় বলে? আল্লাহ পাক ফেরেশতা নাযিল করে মুসলমানদের সাহায্য করেছে। মুসলিম ভাইরা, ভালো করে কথাটা শুনে রাখেন, অস্ত্র দিয়া বিজয় লাভ করা যাবে না, আল্লাহর প্রতি ঈমান দিয়ে বিজয় লাভ করতে হবে। ফিলিস্তিনের ছোট্ট ছোট্ট বাচ্চারা শাহাদাত বরণ করছে, আঙ্গুলটা উঁচা করে ধরে রেখেছে আল্লাহ। এই দৃশ্য দেখে ঈমান শিখতে হবে। তসলিমা নাসরিনের মতো সন্তান রেখে গেলে হবে না। মনে রাখবেন, মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তাদের প্রকৃত অনুসারী আমাদের মেয়েদেরকে বানাতে হবে ইনশাআল্লাহ বলেন। আর সেটা কি মেয়েরা বেপর্দায় চললে হবে? ঈমান তাজা করে, মজবুত করে। মনে রাখবেন, আমি একটি ফিলিস্তিনের একটা শিশু আহত বাচ্চা হসপিটালে বেডে কাতরাচ্ছে, খুব কান্না করছে, রক্ত পড়ছে, হাত থেকে রক্ত ঝরছে, মাথা থেকে রক্ত ঝরছে। আহত অবস্থায়, এই অবস্থায় দেখলাম যে একটা লোক তার কানের কাছে এসে সূরা ফাতিহা তেলাওয়াত করছে। সূরা ফাতিহা তেলাওয়াত শুনে 3 বছরের শিশু বাচ্চা, সে যে আহত হয়েছে, ব্যথা পেয়েছে, আঘাতপ্রাপ্ত হয়েছে, আঘাতের যন্ত্রণা ভুলে গিয়েছে। আপনারা বলেন তো কেমন মায়ের সন্তান এই বাচ্চাটা, যে বাচ্চা রক্তাক্ত হয়ে ক্ষতবিক্ষত হয়ে সূরা ফাতিহা শুনে আঘাত ভুলে যায়, কেমন মায়ের সন্তান? এটা কি তসলিমার মতো মা? চিল্লায় বলুন না, এটা কি ৭১ টেলিভিশনের ওই নর্তকীদের মতো মা? এরাই হচ্ছে ইসলামের মুসলমানদের ঐতিহ্য অবদান, যাদের নাম পৃথিবীবাসী কোনোদিন ভুলবে না। সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার যোগ্য উত্তরসূরি। ঠিক কিনা জোরে বলেন? সুতরাং আমি আমার সকল মধ্যে মুজাহিদ মুসলিম ভাইদেরকে বলছি, ইমানি বলে বলিয়ান হন, নিজের ইমানকে মজবুত করুন, সন্তানদেরকে তাজা ইমানদার বানান। এই ফিতনা ফাসাদের জামানায় বিশ্ববিদ্যালয়ে মেয়ে পড়াশোনা করবে, কিন্তু পর্দানিশীল হতে হবে ইনশাআল্লাহ বলেন। আপনার স্ত্রী, আপনার বোন গার্মেন্টসে চাকরি করে, অসুবিধা নাই, শারীরিক পর্দা করে তিনি কাজও করতে পারবেন, অসুবিধা নাই। ব্যবসা বাণিজ্য পরিচালনা করবেন একজন নারী, শারীরিক পর্দা মেনটেন করে তিনি তাও করতে পারবেন, ঠিক কিনা বলেন?
আমি অবাক হয়েছি, কিছুদিন আগে ঢাকা বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ একটা আইন করেছে যে পরীক্ষার হলে মেয়েরা ঢুকতে গেলে হাত মোজা পা মোজা খুলে, এমনকি মুখটা খুলে ঢুকতে হবে। কর্তৃপক্ষের কাছে জানতে চাওয়া হলো কেন এই আইন? তারা বললো যে আইডেন্টিফিকেশন করতে সমস্যা হচ্ছে, চেহারা চিনতে সমস্যা হচ্ছে, কে ক্লাসে আসে আর কে ক্লাসে অন্য কেউ ঢুকে যায়, পাগলামি করার আর জায়গা পায় না। আমার প্রশ্ন হচ্ছে, যদি তাকে চিহ্নিত করা এটাই উদ্দেশ্য হয়ে থাকে, যখন পরীক্ষার হলে ঢুকে প্রত্যেকটা ছাত্রীর হাতে প্রবেশপত্র থাকে না থাকে না? এটা দেখে কি আইডেন্টিফিকেশন করা যায় না? গেল এক। তাতেও যদি মন না ভরে, অন্তত পক্ষে একজন মহিলা টিচারকে রেখে দেওয়া হোক, ঠিক কিনা বলেন? একজন মেয়ে শিক্ষিকা রাখা হোক, তিনি দেখে দেখে ছাত্রীকে ক্লাসরুমে ঢুকাই দেবেন। কথা বলেন? কিন্তু না, চেহারা খুলতে হবে, মুখ খুলতে হবে। আরেক শিক্ষককে কথা বলেই ফেললেন অবলীলায় মিডিয়ার সামনে বলে ফেললেন যে সমস্ত মেয়েরা পর্দা করতে চায় তাদেরকে বিশ্ববিদ্যালয়ে লেখাপড়া না করে ঘরে থাকা উচিত। আমি বলবো, যে শিক্ষক এই কথা বলেছে যে মেয়েরা পর্দায় থাকতে চায় বিশ্ববিদ্যালয়ে লেখাপড়া না করে ঘরে থাকা উচিত, আমরাও বলবো যে শিক্ষক বিশ্ববিদ্যালয়ে মেয়েদেরকে বেপর্দায় দেখতে চায় তাকে বিশ্ববিদ্যালয়ে শিক্ষকতা বাদ দিয়ে পতিতালয়ের দালালি করা উচিত। সে বিশ্ববিদ্যালয়ের শিক্ষক হওয়ার অধিকার রাখে না। এই সমস্ত অসংখ্য পতিতার দালালেরা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক হয়ে বসে আছে, মিডিয়ার সাংবাদিক হয়ে বসে আছে। এদের বিরুদ্ধে গোটা জাতিকে রুখে দাঁড়াতে হবে। ইসলামের বিরুদ্ধাচরণ হবে যেখানে, প্রতিবাদ হবে সেখানে। রাজি আছেন? সাহস আছে? হাত তুলে ওয়াদা করেন, ইসলামের জন্য বাঁচতে চায়, ইসলামের জন্য মরতে চায়। আল্লাহ পাক যেন আমাদের জীবনকে শাহাদাতের জন্য কবুল করেন। জোরে করেন আমিন। হাত নামান। আমি এর মাধ্যমে আপনাদেরকে কথা বোঝাতে চাই নাই, তাহলে কি আমি এখন জিহাদে নামবো নাকি? আমি শুধু মানসিকভাবে প্রস্তুত থাকতে বলেছি। প্রত্যেকটা মুসলমানের আল্লাহর পথে লড়ার জন্য ঈমান রাখতে হবে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে দিয়েছেন, মাল্লাম ইয়াগজু ওয়া লাম ইউজাররিজ গাজিয়ান, যে ব্যক্তি জীবনে কোনোদিন আল্লাহর পথে জিহাদ করে নাই, কোন মুজাহিদকে সাহায্য করে নাই, মনে মনে আল্লাহর পথে জিহাদ করার জন্য তামান্নাও পেশ করে নাই, ব্যক্তি যখন মারা যাবে মাতা আলা শুআবাতিন মিনান নিফাক, মুনাফিক হয়ে মারা যাবে। আমরা কি মুনাফিক হয়ে মরবো? আরো জোরে বলেন। আমরা মুনাফিক হয়ে মরতে চাই না, আমরা ফার্স্ট ক্লাস মানের ইমানদার হয়ে জমিন থেকে বিদায় হতে চাই। আমরা এই কোরআনের উত্তরাধিকারী হতে চাই, কোরআনের ধারক এবং বাহক হতে চাই। পারবো না ইনশাআল্লাহ? নিয়ত করে ফেলেন, সন্তানকে হাফেজ কোরআন বানাবেন, মেয়েকে হাফেজা বানাবেন, আলেম দ্বীন বানাবেন। কারণ এই ফিতনা ফাসাদের জামানায় যে মদ, জুয়া, গাঁজা, আফিম, হেরোইন ব্যাপকভাবে সমাজে আছে না নাই? এখন তো প্রকাশ্যে মেয়েরা সিগারেট পান করে, ধূমপান করে প্রকাশ্যে। শুধু তাই না, মদ্যপান করে। আমি দুদিন আগে সংবাদ পেয়েছি, আজকে নিজে দেখেছি টেলিভিশনের সংবাদে, মাদারীপুরে পাঁচজন মেয়ে ঘরের মধ্যে সারা রাত ধরে মদ পান করেছে। এর মধ্যে দুইটা না তিনটা সকালবেলা মদ খাইতে খাইতে মরছে। নাউজুবিল্লাহ। চিন্তা করা যায় যে মেয়েরা ঘরের মধ্যে জমা হয়ে গান বাদ্য করেছে, নাচানাচি করেছে, সারা রাত ধরে মদ খেয়েছে। নাউজুবিল্লাহ। এই মদখোর মেয়ে কি একদিনে তৈরি হয়েছে? জোরে বলুন, তৈরি হয়েছে একদিনে? না। আপনি না আপনার মেয়েকে আধুনিক বানাতে চান, স্মার্ট বানাতে গিয়ে না মেয়েকে জিন্সের প্যান্ট কিনে দিয়েছেন, মেয়েকে আধুনিক বানাতে গিয়ে না পার্লারে পাঠিয়ে দিয়ে চুলগুলাকে এলোমেলো করে রাস্তায় ছেড়ে দিয়েছেন, ভালোবাসা দিবস উদযাপন করার জন্য আপনি পাঠিয়ে দিয়েছেন কক্সবাজারে। আপনার বিয়ে হবে যোগ্য তসলিমা নাসরিন। কথা বলতে হবে, ঠিক কিনা? আমরা এমন মেয়ে দুনিয়াতে রেখে যেতে চাই না। আমরা খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার মতো পবিত্র মা বোন রেখে যেতে চাই। ইনশাআল্লাহ বলেন, ইনশাআল্লাহ বলেন। আর সেটা কোনোদিন সম্ভব হবে না আল্লাহর কোরআনের শিক্ষা ছাড়া, এর আদর্শ ছাড়া। আমরা কি আল্লাহর কোরআনের শিক্ষাকে গ্রহণ করবো না ইনশাআল্লাহ? সন্তানদেরকে মাদ্রাসায় দেন। আল্লাহর কসম, আপনার সন্তান আপনার হাতে আমানত, আপনার আমানত। এই সন্তান কিয়ামতের ময়দানে আপনার জন্য নাজাতের জরিয়া হয়ে যাবে। আপনার ছেলেকে হাফেজ কোরআন বানান, আপনার ছেলে ড্রিঙ্কস করবে না, ধূমপান করবে না, মদ্যপান করবে না, সন্ত্রাস হবে না, ডাকাত হবে না, খুনি হবে না, মাস্তান হবে না, আল্লাহর ওলি হবে। নিয়ত আছেন ইনশাআল্লাহ? আল্লাহ যেন কবুল করেন, জোরে কোন আমিন। রাত অনেক গভীর হয়েছে, কথা অনেক লম্বা ছিল, কিন্তু এই লম্বা কথা বলার মতো সময় আমাদের হাতে নাই। আপনারা নিজেরাও গার্মেন্টসে চাকরি করেন, আমি জানি। রাত পোহালে আপনারা আবার ডিউটিতে যাবেন, সেই চিন্তাও আমার মাথায় আছে। আমি অত্যন্ত আনন্দিত হয়েছি যে আপনারা এত গভীর রাত পর্যন্ত সবরের সাথে এতগুলো মানুষ একসাথে বসে আপনারা বয়ান শুনেছেন। আল্লাহ পাক যেন আপনাদের ইমানি শক্তিকে বৃদ্ধি করে দেন, আপনাদের নেক হায়াত আল্লাহ পাক দারাজ করেন, এই প্রতিষ্ঠানকে আল্লাহ তাআলা কবুল করেন, এই প্রতিষ্ঠানের আয়োজক বৃন্দ যারা আছেন এই মাহফিলের, আল্লাহ পাক তাদেরকে কবুল করেন। এমনকি।